চেয়ারম্যান সাহেব শুনুন, আপনার কথা রেকর্ড হচ্ছে। আপনি তো সাংবাদিক লাগান মানুষের পিছনে, আপনার পিছনে সাংবাদিক লাগিয়ে দিয়েছেন সূরা কফের 18 নম্বর আয়াত আল্লাহ তাআলা। এমপি, মন্ত্রী, এলাকার চেয়ারম্যান, রাষ্ট্রীয় চেয়ারম্যান, রাষ্ট্রীয় গভর্নমেন্ট যারা রয়েছে, পৃথিবীতে যত নেতা রয়েছে, সমস্ত নেতার কথাগুলি পর্যবেক্ষণ করা হচ্ছে। সব কি করা হচ্ছে? অডিও করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। আমি মনে হয় কথা বোঝাতে পারিনি। দেখেন না ক্যামেরাম্যান কিভাবে ক্যামেরা করে, সামনে ক্যামেরা বসানো আছে না? আমার সমস্ত কথা অডিয়েন্স করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমার কথাগুলি সব কি করা হচ্ছে? অডিও নেওয়া হচ্ছে, ভিডিও নেওয়া হচ্ছে। আমার কার্যকলাপ, আমি কিভাবে হাত নাড়াচ্ছি, আমার চোখ কি করছে, আমার সূরা আল কাফের 18 নম্বর আয়াতে তিনি বলছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ তাআলা তিনি বলছেন, হে পৃথিবীর মানব শোনো, হে পৃথিবীর মানব শোনো, মা মানে যা কিছু, ইয়ালফিজ যা শব্দ হয়, মিন কওল মুখ থেকে যে শব্দ তোমরা উচ্চারণ করো, হে পৃথিবীর মানব শোনো, কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান কি ইহুদি কি মুসলিম, পৃথিবীতে স্রষ্টার সৃষ্টি জগতে যত মানব রয়েছে, সমস্ত মানবের মুখ থেকে যে কথাগুলো উচ্চারিত হয়, প্রত্যেকটি কথা অডিও করা হয়, ভিডিও করা হয়। সম্মানিত দিনী ভাই, বলতে চাচ্ছিলাম আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানবের কথাকে রেকর্ড করছেন, অডিও করছেন, ভিডিও করছেন, এটা আল্লাহ বলেছেন। সুতরাং আপনাকে সাবধানে কথা বলতে হবে, ওই নেতাকে সাবধানে কথা বলতে হবে। চেয়ারম্যান সাহেব শুনুন, আপনার কথা রেকর্ড হচ্ছে। আপনি তো সাংবাদিক লাগান মানুষের পিছনে, আপনার পিছনে সাংবাদিক লাগিয়ে দিয়েছেন সূরা কফের 18 নম্বর আয়াত আল্লাহ তাআলা। এমপি, মন্ত্রী, এলাকার চেয়ারম্যান, রাষ্ট্রীয় চেয়ারম্যান, রাষ্ট্রীয় গভর্নমেন্ট যারা রয়েছে, পৃথিবীতে যত নেতা রয়েছে, সমস্ত নেতার কথাগুলি পর্যবেক্ষণ করা হচ্ছে। সব কি করা হচ্ছে? অডিও করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। আমি মনে হয় কথা বোঝাতে পারিনি। দেখেন না ক্যামেরাম্যান কিভাবে ক্যামেরা করে, সামনে ক্যামেরা বসানো আছে না? আমার সমস্ত কথা অডিয়েন্স করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমার কথাগুলি সব কি করা হচ্ছে? অডিও নেওয়া হচ্ছে, ভিডিও নেওয়া হচ্ছে। আমার কার্যকলাপ, আমি কিভাবে হাত নাড়াচ্ছি, আমার চোখ কি করছে, আমার নাকের অবস্থা কেমন, আমার মুখের অবস্থা কেমন, আমার বক্তব্যের ধরন কেমন, সমস্ত কিছু সব আপনি রেকর্ড করে নিচ্ছেন। ঠিক অনুরূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফের 18 নম্বর আয়াতে তিনি বলছেন, মা ইয়ালফিযু মিন কাওল, বান্দা এমন কোন কথা বলে না যা রেকর্ডের বাইরে যায়, সব রেকর্ডের আওতাধীন।
আওতাধীন মানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইল্লা লাদাইহি রাকি, লাদাইহি, লাদাইহি মানে রয়েছে তার নিকটে, ফেরেশতার নিকটে। রকিব শব্দটি হচ্ছে তত্ত্বাবধানকারী, সংরক্ষণকারী, তত্ত্বাবধানকারী, সংরক্ষণকারী। যেই ফেরেশতা আপনার সমস্ত কথা অডিও করছে, ভিডিও করছে, যেই ফেরেশতা আপনার কথা অডিও এবং ভিডিও ফুটেজ করছে, ক্যাসেট করছে। সুতরাং সাবধান, কথা যা বলবেন হিসাব করে। কলম যখন চালাবেন তখন আপনার কলমটা যেন হিসাব করে চালানো হয়, জিহ্বা যখন আপনার লড়াবেন তখন আপনার জিহ্বা যেন হিসাব করে লড়ানো হয়, কদম যখন আপনি ফেলাবেন, কোথাও যাবেন, হাঁটবেন, তখন আপনার কদম যেন হিসাব করে করে ফেলানো হয়। আপনার জিহ্বা দ্বারা যা কিছু বলা হচ্ছে আল্লাহ তাআলা অডিও এবং ভিডিও করছেন। সুতরাং সম্মানিত দিনী ভাই যারা রয়েছেন, দ্বীনের খেদমতের নাম দিয়ে যারা স্টেজ কাঁপাচ্ছেন, আপনাদের সমস্ত বক্তব্য রেকর্ড করা হচ্ছে। ওই বক্তাকে বলতে চাই, যে বক্তা সাহেব আলোচনা করছেন আপনার আলোচনাও কিন্তু রেকর্ড করা হচ্ছে। আপনি যদিও মনে করছেন আমার সামনে মনে হয় ক্যামেরা নাই, ক্যামেরাম্যান নাই, আপনার ক্যামেরাম্যান কিন্তু ফেরেশতা আল্লাহ তাআলা দুইজন নিয়োগ করছেন। কয়জন? কথা বলেন কয়জন? প্রত্যেক ব্যক্তির জন্য আল্লাহ তাআলা দুইজন সাংবাদিক রাখছেন। কয়জন সাংবাদিক? অমুসলমান কথা বলেন কয়জন? দুজন সাংবাদিক রেখেছেন প্রত্যেক ব্যক্তির জন্য। এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেক ব্যক্তির ঘাড়ে দুইজন করে সাংবাদিক। কয়জন করে সাংবাদিক? দুইজন করে সাংবাদিক, এটা আল্লাহ বলেছেন। এরপর আল্লাহ তাআলা তিনি বলছেন আতীদ, সদা সর্বদা প্রস্তুত। আপনি মনে করেছেন আপনি মনে হয় ঘুমিয়ে রয়েছেন, সেই মনে হয় সেই সময়টা মনে হয় অডিও এবং ভিডিও করা হচ্ছে না, অসম্ভব, হতে পারে না। যেই সাংবাদিক একজন ব্যক্তির কাছে দুজন থাকে, যেই সাংবাদিক, সেই সাংবাদিক ঘুমায় না, সেই সাংবাদিকের কোনো ক্লান্তি নেই, সেই সাংবাদিক নিদ্রা যায় না, সেই সাংবাদিক হতভম্বিত হয় না। একটা মুহূর্তের জন্য তারা আপনাকে আমাকে ছেড়ে যায় না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আতীদ, তারা সর্বদা প্রস্তুত। আপনি বাথরুমে যাচ্ছেন, তারা যাচ্ছে। আপনি প্রস্রাবখানায় যাচ্ছেন, তারা যাচ্ছে। আপনি ঘুমাচ্ছেন, তারা পাহারা দিচ্ছে। আপনার ঘুম কেমন হচ্ছে, ঘুমটাকেও রেকর্ড করা হচ্ছে ক্যামেরা দিয়ে। আপনি পৃথিবীর কোথায় কি করছেন, কাকে কি বলেছেন, 80 বছর জিন্দেগি, 80টি বছর আপনি কোথায় কি করেছেন, তা সব অডিও এবং ভিডিও রেকর্ড করা হচ্ছে, ক্যাসেট করে রেখেছে। এই পৃথিবীর মানুষের কিন্তু হার্ড ডিস্ক অল্প, জায়গা খুব কম। এইচডি ফাইল, একটা মানবের 80 বছরের এইচডি ফাইল পৃথিবীর কোন বিজ্ঞান রাখবে বলেন?
একটা হার্ড ডিস্কে 1 টেরা 2 টেরার জায়গা আছে, একটা মোবাইলের মধ্যে কত আছে আর 60 জিবি, 120 জিবি, 500 জিবি নাই আছে। কয় ঘন্টার ব্যাপার? 24 ঘন্টা রেকর্ড করলেই 500 জিবি হার্ড ডিস্ক ফুল। কথা বলেন ঠিক কিনা? আর এই ফেরেশতা, একটা ব্যক্তি পৃথিবীতে যদি 80 বছর বাঁচে, সেই 80 বছরের অডিও এবং video record file, SD file, data file সব রেকর্ড করে রাখছে। সুতরাং বক্তাদেরকে বলছি, আপনার জিহ্বা দিয়ে যা কিছু বলছেন জনগণকে, তাও রেকর্ড করা হচ্ছে। আপনি মনে করেন না যে আমার সামনে মনে হয় ক্যামেরা নাই, ক্যামেরাম্যান কিন্তু দুইজন আছে। কয়জন? কথা বলেন কয়জন? যে বক্তা বক্তব্য দিচ্ছে ওনাকে বলছি, আপনার কথা কিন্তু রেকর্ড করা হচ্ছে দুইজন ফেরেশতার মাধ্যমে। রকিব এই হলো সাংবাদিক, আতীদ সেই সাংবাদিক সদা সর্বদা প্রস্তুত। আল্লাহ তাআলা সূরা কাফের 19 নম্বর আয়াতে তিনি বলছেন, وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়াজাআত সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা আসবেই, বিল হক, সত্য সহকারী আসবে। হে পৃথিবীর মানব শোনো, কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান ইহুদি, সারা পৃথিবীর মানব শোনো, ওয়াজাআত সাকরাতুল মাউত, সাকরাত শব্দটি হচ্ছে যন্ত্রণা, যন্ত্রণাদায়ক মৃত্যু আসবেই, মরতে তোমাকে হবেই। আজকে যারা জালিম স্বৈরাচার, তাদেরকেও একদিন মরতে হবে। পৃথিবীতে অস্থায়ী ঠিকানা, চিরস্থায়ী ঠিকানা হচ্ছে কবর। এ দুনিয়াতে চিরকাল সে বেঁচে থাকবে, মৃত্যুর যন্ত্রণা তাকে ভোগ করতেই হবে, মৃত্যুবরণ করতেই হবে, কবর তাকে যেতেই হবে, বিচারের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তাকে উপস্থিত হতেই হবে। আপনি মানলেও হতে হবে, না মানলেও মরতে হবে, মানলেও মরতে হবে, না মানলেও মরতে হবে। মানলেও কষ্ট আসবে, মৃত্যুর যন্ত্রণা আসবেই। পৃথিবীতে মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ রেহাই পায় না, আপনিও পাবেন না। মৃত্যু একদিন আসবেই। আল্লাহ তাআলা তিনি বলছেন, মৃত্যুর যন্ত্রণা আছে এবং মৃত্যুর যন্ত্রণা অবশ্যই আসবে, এটা সত্য সহকারী আসবে। আপনি যেখানে যে অবস্থাতেই থাকেন না কেন, মৃত্যু আসবে, মৃত্যুবরণ আপনাকে করতেই হবে। আমাদের সকলকে মরতে হবে, কবরে যেতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হতে হবে। আমাদের পার্থিব জীবনের সমস্ত কর্মের জবাব আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দিতে হবে। এটা আল্লাহ তাআলা তিনি বলছেন, যালিকা মা কুনতা মিনহু তাহিদ। এরপর আল্লাহ তাআলা তিনি বলছেন যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করেছিলে, মানুষ মরতেই চায় না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আহারে বান্দা, তাহিদ শব্দটি হচ্ছে পলায়নকারী। মানুষ মৃত্যুবরণ করতে চায় না, তার প্রমাণ চান? এই দেখেন কয়েকটা প্রমাণ দিচ্ছে। এই যে এদিকে এদিকে লক্ষ্য করুন। এই দেখেন, মানুষ যখন অসুস্থ হয় তখন সে হসপিটালে ভর্তি হয়, তার মানে সে মরতে চায়। এ হলো তার বাস্তব প্রমাণ। কথা বলেন ঠিক কিনা? এ হলো তার বাস্তব প্রমাণ। ছেলের বাবা অসুস্থ হয়ে গেছে, বয়স তার 90, কি হয়েছে? অসুস্থ, কোথায় ভর্তি? হসপিটালে। কেন? সে বাঁচতে চায়। কেন বলেন? সে বাঁচতে চায়, সে মরতে চায় না। আল্লাহ তাআলা তিনি বলছেন, মিনহু তাহিদ, গুহা থেকে তুমি পালিয়ে বেড়াতে, মৃত্যু যাতে আমাদের কাছে না আসতে পারে, এটা হবে না, অসম্ভব। মৃত্যু আসবেই, মৃত্যুবরণ করতেই হবে। যে মৃত্যুতে তুমি পলায়ন করছো, সেই মৃত্যু তোমাকে বরণ একদিন করতেই হবে। পালিয়ে তুমি থাকতে পারবে না, আসমানেও থাকতে পারবে না, জমিনের নিচেও থাকতে পারবে না। সাততবক আসমানে গিয়েও তুমি লুকাতে পারবে না, আর সাততবক জমিনের নিচে গিয়েও তুমি সেখানে লুকাতে পারবে না। পৃথিবীর কোথাও কোনো স্থানে গিয়ে তুমি লুকাতে পারবে না। মরতে তোমাকে হবেই, জবাব আল্লাহ তাআলার সামনে তোমাকে দিতেই হবে। সুতরাং সাবধান, মুখ থেকে যা কিছু বলো জিহ্বা হিসাব করে লাড়িও। জিহ্বা যখন লড়ে চড়ে তখন একটু হিসাব করে লাড়িও, তোমার কথা কিন্তু রেকর্ড হচ্ছে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন এই কথা কোথায় পাইলে, কোথায় তার সনদ, কোথায় তার দলিল, পেশ করো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফের 22 নম্বর আয়াতে তিনি বলছেন, লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ। আল্লাহ তাআলা তিনি বলছেন, লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা, নিঃসন্দেহে তুমি গাফেল ছিলে মৃত্যু থেকে। আহা, জমিনে চলছে, ওকে যে মরতে হবে সেই চিন্তা মাথার মধ্যেই ছিল না। আল্লাহ তাআলা তিনি বলছেন, নিঃসন্দেহে তুমি গাফেল ছিলে, তুমি ভুলে গিয়েছিলে তোমাকে যে মরতেই হবে। কি করে তুমি একটা মানুষকে হত্যা করলে, কি করে মুসলিমদেরকে তোমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাস্তাঘাটে, দোকানপাটে হত্যা করো? তোমাকে একদিন মরতেই হবে, তোমাকে একদিন মরতেই হবে। হে পৃথিবীর মানব শোনো, আল্লাহ তাআলা তিনি বলছেন তোমাকে একদিন মরতেই হবে। এই কথাটি তুমি কি ভুলে গেলে?
ভুলে গেলে চলবে না। আল্লাহ তাআলা তিনি বলছেন, মানুষ উদাসীনতায় ব্যস্ত, মানুষ উদাসীনতায় ব্যস্ত, উদাসীন ছিল তারা। তারা মনে করছে আমরা মনে হয় মরব না, আমাদেরকে আল্লাহ তাআলা মনে হয় পুনরায় জীবন দান করবেন না। ওরা মনে করেছিল আমাদের কর্মের জবাব আল্লাহ তাআলার সামনে দিতে হবে না, এইটা তো সে মনে করেছিল। আল্লাহ সেই কথাটাই তিনি বলছেন, ওরা এটাই মনে করেছিল যে মরতে হবে না, উপস্থিত হতে হবে না, জবাব দিতে হবে না। এরপরে আল্লাহ তাআলা তিনি বলছেন, ফাকাশাফনা আনকা গিতাআক, ফাকাশাফনা, বিচারের মাঠে আল্লাহ তাআলা সরায় দিবেন, আনকা ওই ব্যক্তির থেকে, গিতাআকা পর্দা, ফাবাসারুকা চোখের সামনে দিয়ে সেই স্বপ্নের পর্দা সরায় দিবেন। যে ব্যক্তি ভাবছিল যে মরতে হবে না, উপস্থিত হতে হবে না, কর্মের জবাব দিতে হবে না, আল্লাহ তাআলা বিচারের মাঠে সেই ব্যক্তির চোখের উপর থেকে সেই অবান্তর স্বপ্নকে, সেই পর্দাকে সরিয়ে দিবেন। মিথ্যা স্বপ্নে মানুষ আছে না, ও মনে করে মরা লাগবে না, আমি মানুষকে মেরেছি তাতে কি হয়েছে, আমি ঠকিয়ে খেয়েছি তাতে কি হয়েছে, আমি জুলুম করেছি, নির্যাতন করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, অন্যায় করেছি, তাতে কি হয়েছে? ও মনে করেছিল মরা লাগবে না। আল্লাহ তাআলা তাই তিনি বলছেন, ওর চোখের সামনে দিয়ে পর্দাটাকে আমি উঠাই দেবো। ও যখন দেখবে বিচারের মালিক আল্লাহ রাব্বুল আলামিন একজন, তখন ও বুঝতে পারবে আহারে এটাই তো সঠিক, আলেম ওলামারা, হক্কানি ওলামারা এই কথাটাই তিনি বলেছিলেন। আল্লাহ তাআলা বলবেন, সেদিন তোমার মিথ্যা স্বপ্ন বানচাল হয়ে যাবে, মরতে তোমাকে হবেই। সূরা কাফের 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনি বলছেন, وقال قرينه هذا ما لدي عتيد। আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়াকালা করিনুহু, এই যে দুজন সাংবাদিক ছিল না, আমাদের ঘরে কয়জন সাংবাদিক? দুজন সাংবাদিক। এই দুজন সাংবাদিক বলছেন, ওয়াকালা করিনুহু, সেই দুজন সাংবাদিক বলছেন, হাজা, এই যে, এই যে, এই যে দেখেন, এই ফেরেশতা বলবে, এই যে, এই যে দেখো, হাজা, এই যে দেখো, মা লাদাইয়া, আমার নিকটে রয়েছে তোমার, তুমি যা কিছু করেছো, তুমি 80 বছর দুনিয়াতে বেঁচেছো, তুমি যে 80 বছর বাঁচতা, এই 80 বছরের জিন্দেগি সমস্ত কর্ম সব কিছু আমি অডিও করছি, ভিডিও করছি, এই যে সেই ক্যাসেট। আল্লাহু আকবার। এই ফেরেশতা বলবে, এই যে দেখো, 80 বছরের ক্যাসেট আমার কাছে, 60 বছরের ক্যাসেট আমার কাছে, 100 বছরের ক্যাসেট আমার কাছে, কোথায় কোন স্থানে মুসলিমদেরকে হত্যা করেছিলে, কোথায় কোন স্থানে ধর্ষণ করেছিলে, কোথায় কোন স্থানে চুরি করেছিলে, কোথায় কোন স্থানে ডাকাতি করেছিলে, কোথায় কোন স্থানে হত্যা করেছিলে, কোথায় কোন স্থানে দাঙ্গা লাগিয়েছিলে, কোথায় কোন স্থানে দাঙ্গা লাগিয়েছিলে, কোথায় কোন স্থানে তুমি মানুষের ভিতরে ফিতনা ফাসাদ সৃষ্টি করেছিলে, এই যে দেখো সব এই যে হাযা মা লাদাইয়া, এই যে দেখো আমার কাছে, লাদাইয়ার অর্থ প্রস্তুত, আমার নিকটে রয়েছে, আতীদ একেবারে প্রস্তুত, সময় টময় লাগবে না। ফেরেশতা বলবে, এই যে দেখো, এই ক্যাসেট লাদাইয়া রয়েছে আমার নিকটে, আতীদ প্রস্তুত রয়েছে। কোথায় যাবেন আপনি? কোথায় চুরি করেছেন, কোথায় ডাকাতি করেছেন, কোথায় বদমাশি করেছেন, কোথায় মিথ্যা কথা বলেছেন, কোথায় অন্যায় করেছেন, কোথায় হত্যা করেছেন, কোথায় নির্যাতন চালিয়েছেন, এগুলি কোনো ব্যক্তি যদি সব অডিও এবং ভিডিও করে আর সেই ফাইল যদি আপনার কাছে নিয়ে আসে, তা আপনি কি আসে না? খবর আছে না? কথা বলেন, খবর আছে না? ফেরেশতা বলবে, যাবা কোথায়? বহুত জ্বালাইছো মুসলিমদেরকে, বহুত জ্বালাইছো, মাদ্রাসা পড়াইছো, মসজিদ জ্বালাই দিছো, ইসলাম তোমার ভালো লাগে নাই, ইসলামী আদর্শ তোমার ভালো লাগে নাই, ইসলামী কথাবার্তা যারা বলেছে তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছো। এই জমিন কার? এই জমিন তো আল্লাহর। এই অথরিটি তোমাকে কে দিয়েছে? এই আল্লাহর জমিন থেকে আল্লাহর গোলামদেরকে তাড়িয়ে দেওয়া। আল্লাহ তাআলা বলেন, তোমার সমস্ত কর্ম আমার কাছে রয়েছে। দুজন সাংবাদিক বলল, এজন্য জিহ্বা হিসাব করে চালাতে হবে। আপনার প্রত্যেকটি কথা রেকর্ড করা হচ্ছে, অডিও এবং ভিডিও সব। সাবধান, জিহ্বা আমাদেরকে হিসাব করে ব্যবহার করতে হবে।